হ্যালো বন্ধুরা, তো তোমরা তো আমার লাস্ট ব্লগে দেখেইছো যে আমি কিন্তু রিসর্টে পৌঁছে গেছি। তো রিসর্টে পৌঁছে ওখানে তো ভীষণ আওয়াজ হচ্ছিলো, সাউন্ড হচ্ছিলো। তোমাদেরকে বললামই যে ওখানে একটা বার্থডে পার্টি অ্যারেঞ্জ করা হচ্ছে, তার জন্য মিউজিক হচ্ছিলো। তো আমি সাউন্ডটাকে মিউট করে দিয়েছি। তো আমি তো পৌঁছেই গেছি রিসর্টে। তো রিসর্টে পৌঁছে কী কী করলাম তো ওটাই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরাও দেখো। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আশা করছি এই ব্লগটাও ভীষণ ভালো লাগবে তোমাদের, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর তোমরা যারা এখন পর্যন্ত আমার আগের ব্লগটা দেখোনি তারা একবার দেখে নিও, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। আমি Siliguri to Mandarmani by road car নিয়ে গেছি, তো পুরোটাই আমি ওই আগের ব্লগে দেখিয়েছি। তোমরা এখনও যারা দেখোনি তারা কিন্তু ওই ব্লগটা একবার দেখে নিও। তো চলো এই ব্লগটা আমি কন্টিনিউ করছি, তোমরা দেখতে থাকো, সাথে থাকো। তো আমরা এই খাওয়া দাওয়া আজকে রুমেই করে নিলাম, যেহেতু লেট হয়ে গেছিলো, তিনটা বেজে গেছিলো, রেস্টুরেন্ট বন্ধ হয়ে গেছিলো, কিন্তু আমরা আগেই খাবারের অর্ডার দিয়ে দিয়েছিলাম, ভাত, চিকেন, ডাল। তো এগুলা আমাদের খাওয়া দাওয়া করে নিলাম, স্নান করে ফ্রেশ হয়ে গেছি। এখন যাবো হচ্ছে বিচে, তো চলো যাই বিচে। হুম, ও দাঁড়াও, দুগু জুতোটা বের করি। আর আমাদের রুমটা ওই গ্রাউন্ড ফ্লোরেই। এমা এখান থেকে মানে গেট বন্ধ এখন, এদিক দিয়ে গেট বন্ধ, জল অনেক দূরে, দেখো
একটা ফুল প্যান্ট পরে আনছো।
ওইটাই ভাবতেছি।
হুম ডুগু, জল কিন্তু এত দূরই আসে মনে হচ্ছে, এই যে এখানে পর্যন্ত আসে, এই ইসে পর্যন্ত। ডুগু পাপা প্যান উঠাই দিছে।
ওই যে বাপা, এই যে মোবাইল।
এই যে ডুগু,
চল।
আয় ডুগু, ডুগু আসো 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 আসো, চল চল চল।
পাপা, ওই ওই, কি হয়েছে?
কি আসবে নাকি তোর কাছে? ডাকো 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 ডাকো, জলকে ডাকো, ডাক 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 ডাক, আসো আসো আসো, জল আসো, এবার আসবে জল। হুম, তাহলে বলো। এই যে চলে আসছি আবার সমুদ্রে। না বাবা না, তুমি আগে যাও, তোমার টাইম হয়ে যাবে। কালকে যাবো। হ্যাঁ জলে কালকে যাবো। হ্যাঁ আজকে এখন অনেক বেলা হয়ে গেছে, আজকে স্নান করা যাবে না, কালকে অনেক দূরে যাবো। হ্যাঁ হ্যাঁ, সমুদ্র মনে হচ্ছে যে শান্ত এখন। এই তো আমরা এখন আবার একটু বেরোলাম সন্ধ্যাবেলায়, রেডি রেডি হয়ে হোটেল থেকে। এখানে সামনে একটা মার্কেট আছে, মন্দারমণি মার্কেট, যেটা সি বিচ মার্কেট। তো দেখি যাই ওখানে আগে কি কি আছে দেখি। আজকে পুরা টাইমটাই তো ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দিলাম, মানে হোটেলে আসার পরে খেয়ে দিয়ে একটুখানি বিচে গেছিলাম, গিয়ে এসেই ঘুম। এই তো এখন উঠলাম, উঠে নিয়ে একটু রেডি হয়ে জাস্ট কিছুই না, ড্রেসটা পরলাম একটু, তাও আবার হালকা একটু ঠান্ডাও দিচ্ছে দেখলাম, তো চাদর নিয়ে নিলাম। তো এই বেরোলাম এখন, তো যাই দেখি। পোস্টার পোস্টার বাবা, আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি, দেখা যাক। তো দেখো আমি কিন্তু মার্কেটে এসে চলে এসেছি, একদম হোটেল থেকে কাছে, রিসর্ট থেকে আমাদের। তো দেখি এই মার্কেটে কি কি আছে।
ব্যাগের ভিতরে কিছু কিনি এখন দেয়া।
দুটো দুটো বারোটা বারোটা
আর ওই
ওইগুলো নিলে ওইগুলো ওখান থেকে না কুড়ি টাকা।
দাঁড়া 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 দেখি দেখি, দাঁড়া না দেখি না। বাবা অটোটা আসে কিন্তু তোমার।
মা এই দেখ, এই দেখ, এগুলো কি রে?
হ্যাঁ, তারপরে ওই ঢেউসাগরটা তো মেন গেলাম, ঠিক আছে। আর ওই যে ওখানে ইয়ে হচ্ছে রে, জগন্নাথ মন্দির হয়েছে।
ও বাবু, ও বাবু, পিছনে।
এটা চারশো টাকা বলছে।
কত সাইকেল দাদা? হ্যাঁ, কত সাইকেল? কত সাইকেল?
হুম হুম
কি
মার্কেট ঘুরতে ঘুরতে আমরা কিন্তু একদম সমুদ্রের সামনেই চলে আসছি।
কি কোনটা বুঝতে পারলাম না। ওটা তো ওদের গাড়ি, আমাদের গাড়ি নেই।
এটা হচ্ছে রেস্টুরেন্ট এরিয়া। তো আমরা আজকে ফার্স্ট ডে এখন ডিনার করে নেব। তাড়াতাড়ি করে ডিনার টিনার করে নিয়ে দেন আবার ঘুমানোরই প্ল্যান আজকে।
বস মা বসবে, বসবে মা।
হুম হুম হুম
একটা জল পড়ে তো।
জল নিচ্ছ?
হ্যাঁ আমি নিচ্ছিলাম না কেন বলো তো?
ওকে।
তুমি কি তুমি তুমি কি করবা? খুব সুন্দর।
ছেলে আমার বাঙালি খাবার প্রিয়, কিন্তু এখন আমার পাল্লায় পড়ে খাচ্ছে চাইনিজ।
হ্যাঁ
দুপুরে খাবারটা বেশ ভালো ছিল বলো।
হুম পাপা নিচে ফেলে না কিন্তু।
ডুকু চাউমিন খাচ্ছিস? ওই দেখ, ওই চাউমিন। ওই তো নতুন গাড়ি দেখা একটু। ওই তো ডুগু এখন আবার গিয়ে মন্দারমণি বাজার থেকে আবার একটা গাড়ি কিনে নিয়ে আসলো।
তোমার গাড়িটা দেখা দাও মোবাইলে।
হুম
এই যে এই যে এই যে এই যে, এই যে, এই যে। আমি দিচ্ছি।
হুম।
এই যে এটা ধরো।
তো চলো বন্ধুরা, আমিও ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।